হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel AR লাইফস্টাইলে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ মোটামুটি ভালোই আছি। আর যা গরম পড়েছে, গরমেতে মানে রেহাই নেই আর কি। তো সেই জন্যই ভিডিও দিতে একটুখানি ইয়ে হয়ে যাচ্ছে, স্নান করতেই 3-4 বার চলে যাচ্ছে সময়। কি বলবো, যখনই রান্নাঘরে যাই তখনই মানে স্নান করতেই লাগে, যে কোনো একটা কাজ করলেই স্নান করতে লাগে, এই অবস্থা হয়ে গেছে এখন। তো সকালবেলা উঠে স্নান করে তারপরে বাকি কাজগুলো করলাম, আর বাসি কাজগুলো আর কি। তারপরে অবন্তিকার টিফিনটা বানিয়ে দিচ্ছি। একটা দিয়েছি হচ্ছে চিনি দিয়ে রুটি ভেজে, রুটি বলছি, রুটি ভেজে, আর একটা মানে সাদা রুটি। তো আমি ভাবলাম যে সাদা রুটিটা কি দিয়ে খাবে, তো সেই জন্য আর কি বেগুনটা ভাজলাম। তো ও বলছে বেগুন ভাজা নিয়ে যাবে না, তো সেই জন্য কলা ছিল ঘরে, তো কলা দিলাম, আর ওই যে ড্রাই ফ্রুটসের যে লাড্ডু বানিয়েছে সেটা দুটো দিয়ে দিলাম। ও খেতে খুব ভালোবাসে, এখন আর মানে নাটা নেই আর কি। তো ও ওইদিকে রেডি হচ্ছে, আমি এইদিকে ওর টিফিনটা ব্যাগে ভরিয়ে দিচ্ছি, তারপর ওকে ঝটপট গিয়ে স্কুলে রেখে আসব। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আবার ঘর দুয়ার মুছতে লাগবে, কাপড় কাচতে লাগবে, তারপরে আবার ঠাকুর পূজা দিতে বাকি আছে। ওকে স্কুলে রেখে এসে আবার স্নান করলাম। বাইরে যা গরম পড়েছে, রোদ পড়েছে, মানে রেহাই নেই আর। তো কাপড় জামা কেচে স্নান করলাম, তারপরে এই ঘরটা আর কি মোছা শুরু করে দিলাম। আসলে টয়লেট পেয়েছিল, তো সেই জন্যই আর কি আগে স্নানটা সেরে নিলাম টয়লেট করে, তো তারপরে আর কি ঘরটা মোছামুছির কাজ, নাহলে তো ঘরটা আগে মুছে নিলে ভালো হতো। এখন বেশি তোমাদেরকে এই ঘর মোছা দেখাই না, কারণ আমার এই যে ঘর মোছার যে লাঠিটা আছে না, এটা একদমই পছন্দ না। কি বলতো, বাড়িতে একটা শখ করে কিনেছিলাম 1200 টাকা দিয়ে অনলাইনে, তো ওটা না বেশ ভালো ছিল, স্টিলের ভিতরে একটুখানি ইয়ে ছিল, তো কটনের ছিল ইয়ে মোছার ইয়েগুলো, তো ওটা খুব ভালো ছিল, ওটার কথাই বারবার মনে পড়ে। তো ওরকম একটা এখানে কিনতে চাই, অবন্তিকার বাবা বলে এত জিনিস করতেছো তুমি, কোথায় কি করবা, কোথায় কি রাখবা, কোথায় যেতে লাগে না লাগে, তোমার এত ভালো ভালো জিনিস সবসময় চাই, তো এমন করে কি হয়। তো সেই জন্য এটা এনে দিয়েছে, আমার এটা আবার পছন্দ না। তো তাও আর কি ঘর তো মুছতেই লাগবে, তো ব্যবহার করি।
কি করা যাবে, বারবার শুধু ওই বাড়ির ইয়েটার কথাই মনে পড়ে। আমার ওই গোল গোল কিছু লাঠি আছে, তো ওগুলো আর কি পছন্দ না একদমই। তো তারপর আবার চেঞ্জ করলাম জামা, চেঞ্জ করে তারপরে পুজো দিতে বসলাম। আজকে ঠাকুরকে স্নান করিয়ে দিয়েছি। তো দেখো কত সুন্দর চকচক করছে, অনেক দিন থেকেই স্নান করানো হয় না। তো কী যে করি আমি বাড়িতে আমি নিজেই বুঝতে পারি না। বিছানায় একবার যদি বসি তো ওই দিকে মোবাইল দেখতে দেখতে সারা দিনটা কেটে যায়, এরকম হয়ে যায়। আর কথাবার্তা বলারও কেউ নেই না, তো সেই জন্য না মানে সময় ওই মোবাইলটিতেই চলে যায়। তো অবন্তিকার বাবাও বাড়িতে ফিরতে ফিরতে অনেকটাই লেট করে, রান্নাবাড়িরও অতটা চাপ নেই। তো রান্নাবাড়ি ঠিক টাইমে না করলে ব্লগে বা কী দিব তোমাদেরকে বলো। এবারে রান্নাবাড়ি যদি করি, সঠিক সময়ে যদি খাওয়াইয়া না থাকে তাহলে কি আর রান্নাবাড়ি করে মজা লাগে বলো? তো সেই জন্যই এরকমটা হচ্ছে। আর তারপরে দেখো আমি একটা চুড়িদার সেলাই করলাম, আর একটা চুড়িদারে এই যে লেস লাগিয়ে নিচ্ছি। এই জামাটা না উপর থেকে নিচ অবধি কেমন যেন একদম সাদামাটা দেখতে লাগছে, তো সেই জন্য ভাবলাম যে লেসটা লাগিয়ে নেই। তো লেসটা লাগানোর পরে এত সুন্দর লাগছে আমার কাছে, কি বলবো। আমি ফেভিকল দিয়ে একটুখানি চিপকে দিয়েছি, তারপরে আমি একটুখানি করে ওই সেলাই করে ভালো করে একদম পাকাপোক্ত সেলাই করে নিচ্ছি আর কি। তো বেশ ভালো লাগছে। এমন দশা হয়েছে কি বলবো তোমাদেরকে, গলাটা হয়েছে সামনের গলাটা, আর একটা হাতা হয়েছে লেস, 1 মিটার এনেছি, তো আর একটা হাতা অমনি রইলো। ওটা আবার দোকান থেকে এই ধরনের লেস এনে, মানে এইটাই লেস এনে লাগাতে লাগবে। বেশ ভালো লাগছে তাই না বলো? আমার তো ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। গলাটায় লাগিয়ে নিয়ে তারপর হাতাটায় লাগাচ্ছি, একটা হাতায় যেহেতু হবে তো লাগিয়ে নিচ্ছি, দেরি করতেছি না। আর একটা কালকে বাজার থেকে গিয়ে নিয়ে আসবো 1 মিটার, আর 1 মিটারের বেশি হলে আরও অন্য জামাই কাপড়ে লাগাতে পারবো। তো বেশ ভালো লাগছে তাই না? তো বন্ধুরা পুজো দেওয়ার পরে না ভাত রান্না করিনি, কারণ অবন্তিকার বাবা এখন দেরিতে আসে, ওই অফিসে নাকি বেশি কাজ, সেই জন্যই আর কি আসতে লেট হয়।
বন্ধুরা, আজকে আমি বানাবো হচ্ছে সুইট কর্ন। তো আমি এগুলো সেদ্ধ করে নিয়েছি, আর এখানে কিছু মশলা নিয়েছি।
আর অবন্তিকার আজকে 5টা অবধি ক্লাস আছে, ওর স্পোকেন ইংলিশ আর হচ্ছে তোমার কম্পিউটার এক্সট্রা ক্লাসে দিয়েছি, তো সেই জন্য না ওই বুধবার আর বৃহস্পতিবার একটুখানি লেট হয়।
এখানে আছে ব্ল্যাক পেপার, তারপরে আছে ব্ল্যাক সল্ট, তারপরে আছে এখানে পিৎজা মিক্স মশলা পাউডার, আর এখানে আছে কি অরিগ্যানো।
তো আজকে যেহেতু বৃহস্পতিবার আজকে, সেই জন্য ওর লেট হয়েছে আসতে, তো আমিও আর রান্নাবাড়ি করে রাখিনি।
এখানে আছে চিলি ফ্লেক্স, এটা হচ্ছে অরিগানো, আর এটা মিক্স একদম পিৎজা মশলা।
ভেবেছিলাম ওরা তো টিফিন তো খাবেই, আর তার মধ্যে আবার অবন্তিকার বাবা বাইরেই খেয়ে আসে, তো অবন্তিকা এসেই না ভাত খেতে চায় না, তো সেই জন্য আমি দেখো এখানে সুইট কর্ন সেদ্ধ করে রেখেছি, সমস্ত মশলাপাতি নিয়েছি, আর এখন একটুখানি সুইট কর্ন রান্না করে সবাই একটুখানি বিকেলের নাস্তা বলো টিফিন বলো করে নেই, নিয়ে তারপর গরম গরম ভাত রান্না করে সন্ধ্যাতেই আর কি খেয়ে দিয়ে শুয়ে পড়বো।
এখানে আছে চিজ, বাটারের কৌটোয় আমি চিজ রেখেছি, আরও দুটা চিজ নিয়েছি। চিজ আজকে বানাবো হচ্ছে সুইট কর্ন।
এই সুইট কর্নগুলো আমি প্রথম খেয়েছি হচ্ছে স্টার মলে, তো ওখানে দেখেছি যে সেদ্ধ করে একটুখানি মানে যে কোনো একটা মশলার সঙ্গে মিক্স করে দিয়ে দেয়, তাতে 60 টাকা নেবে না কত 50 টাকা নেবে এরকম অবস্থা। তো সেই জন্য তখনই আর কি মনে মনে ভেবে নিয়েছি যে কী এমন ব্যাপার, আমি বাড়িতে করব দেখি। তো বাড়িতে একটুখানি বাড়ির ঘরের মশলাপাতি দিয়ে একটুখানি ভালো করে করি, তো না ওই স্টার মলের যে সুইট কর্নগুলো খেয়েছি তার থেকে বেশি ভালো আমার হাতেরটা লাগে আর কি। তো আমি আজকে সুইট কর্ন বানানোর জন্য পেঁয়াজ দিয়েছি, একটা দুইটা কাঁচা লঙ্কা আর হচ্ছে টমেটো দিয়ে ভাজা ভাজা করে ওর মধ্যে দিয়েছি হচ্ছে পিৎজা যে তোমার মশলাটা, তো সেটা দিয়েছি, তারপর আদা গুঁড়ো দিয়েছি, দেওয়ার পরে আমি সুইট কর্নগুলো দিয়েছি, তারপরে একটুখানি চিনি দিয়ে নাড়াটাড়া করে তারপরে দিচ্ছি হচ্ছে চিজ। চিজগুলো মেল্ট হয়ে গেলেই আমি নামিয়ে নেব, মানে গ্যাসটা অফ করে দেব, তারপরে বাটিতে করে সবাইকে দিয়ে দেবো। দুর্দান্ত লাগে খেতে, আমার ভীষণ ভালো লাগে। অবন্তিকা তো আমার হাতে চিজ কর্ন আর কি খুব বেশি ভালোবাসে, তো এখন আর স্টার মলে গিয়ে খেতে চায় না, ওখানকারগুলো কেমন জল জলের টাইপের লাগে। তো যাই হোক, ওগুলো খেয়ে দিয়ে তারপরে আমি এদিকে রান্নাটা বসিয়ে দিলাম। তো অবন্তিকার বাবা বললো গরম পড়েছে, বেশি হাবিজাবি কিছু রান্না করার দরকার নেই, আর কচুর শাকের ঘন্ট তো আছেই ফ্রিজে, তো একটুখানি ডাল সেদ্ধ করো, আর পটল আছে পটল ভাজা করো, বেগুন টেগুন এগুলো ভাজাভুজি রান্না করো। তো সেই জন্য আমি এদিকে ডাল বসাই দিয়েছি, ভাত ওইদিকে বসিয়ে দিয়েছি হাঁড়িতে, আর দুধের প্যাকেট নিয়ে এসেছিলাম আজকে সকালবেলা, তো সেগুলো বোতলে করে ঢেলে নিলাম, ফ্রিজে রেখে দিয়ে এসে তারপর আমি ডাল সেদ্ধর মধ্যে দেবো হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন এগুলো ছুলে নিচ্ছি, নিয়ে ডাল সেদ্ধর মধ্যে দেবো একদম সিম্পল দিয়ে একটুখানি তেল হলুদ লবণ দিয়ে সেদ্ধ করে নিয়ে রেডি হয়ে যাবে আমার মুসুর ডাল সেদ্ধ। তো আজকে আর সম্বার টম্বার দেবো না। তো এই ডালটা খেতে অবন্তিকা ভীষণ ভালো বাসে আর কি। তো ইদানিংকালে রান্না করাই হচ্ছে না, শাকসবজি বেশি রান্না করতেছি আর ওর বিরক্তি এসে গেছে।
এখানে পটলগুলো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অল নোটিফিকেশনে ক্লিক করে দিও। তো ডালের মধ্যে আমি দিয়ে দিলাম লবণ, হলুদ, তেল। ডালটা সেদ্ধ হয়ে গেছে। ফেনা অনেকবার কেটে দিয়েছি, তারপরে আরও এসেছে, তো এই ফেনাগুলো এবার কেটে নিচ্ছি। তো আজকে অবন্তিকা এক থালা ভাত খাবে, ডাল পেয়েছে না। তবে আমাদেরই ভুল, কি বলো তো, যেটা খেতে মানে বাচ্চা ভালোবাসে সেটাই আমাদের রান্না করা উচিত। কিন্তু আমরা জোর করে কি করি, শাক সবজি খাওয়ানোর চেষ্টা করি, ওগুলো ও খেতে চায় না। আর ডাল হলে এক থালা ভাত ও নিমিষেই আর কি খেয়ে নেয়।
হঠাৎ করে গরম এত পড়ে গেছে কি বলবো। আজকে আমি 3 বার স্নান করেছি, ঠান্ডার জন্য তুলে রাখলাম। ঠান্ডার দিনে তো এতবার স্নান করা যায় না। আর দেখো ফেস ওয়াশ করেছি, মুখটা চকচক করতেছে। কিছুদিন আগে আমার স্কিন একদমই কেমন যেন ছিল, চুলকাচ্ছিল। তো এখন আস্তে আস্তে ঠিক হচ্ছে, গরমের দিন এসে গেছে সেই জন্যই। ক্রিম দেইনি অবশ্য, ক্রিম দিয়েই শোবো। আর এত গরম না, ক্রিম দিতেও ইচ্ছা করে না। আবার ফেস ওয়াশ করার পরে ক্রিম ট্রিম না দিলে পরে একটু বাদে কেমন করে আর কি, চুলকায়, চিটচিট করে। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আর একটি ব্লগের সাথে।